আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো গাউসিয়া এগ্রো ফার্ম থেকে আমি মোহাম্মদ আরাফাত বিশ্বাস।
এখানে যে ফার্মি মুরগির বাচ্চাগুলো দেখতেছেন, এই বাচ্চাগুলো সবই ভাই নিয়ে যাবে। তো উনি 3 দিন আগে আমার কাছে বলে রাখছিল যে ভাই আমি ফার্মি মুরগির বাচ্চা লাগবে। তো আমি তার বললাম যে আছে আমার কাছে। তো 40 পিস চাইছিল, তো ওইখান থেকে আমি 30 পিস দিতে পারছি আর কি। তো সে 40 পিস চাইছিল, তো আমার এদিকে গ্রাম মানে বাড়ি পাড়ের উপরে এসে এসে হচ্ছে অনেকগুলা নিয়ে গেছে। বাড়ি পাড়ে এসে যদি মানুষ বসে থাকে তারে ফিরিয়ে দেওয়া একটু কেমন হয়ে যায়, তো আমি ফিরিয়ে দিতে পারি না। তারপরেও নিয়ে গেছে, তারপরেও ঠেকাতে ঠেকাতে 30টা ঠেকাইতে পারছি। তো ভাই সে 30টাই হচ্ছে নিয়ে গেছে। মোটামুটি সবগুলো হচ্ছে সে বাসা থেকেই এই ঝুড়িগুলা নিয়ে আসছে আর কি, ফলের ট্রে গুলা নিয়ে আসছে। তো ফলের ট্রে হচ্ছে মোটামুটি অর্ধেক অর্ধেক করে দিচ্ছে, মানে 30টা 15টা একটা খাসিতে রাখছে আর একটা হচ্ছে 15টা রাখছে। তো সাথে আর একটা ভাই আছিল, সে হচ্ছে মোটামুটি বলতেছিল যে ভাই আপনার ডিম বসাইছিলেন কোন জায়গায় সেইটা একটু দেখান। বললাম যে কিভাবে কি ফোটে সবকিছু বুঝিয়ে দিলাম। ভাইটি শুনে মানে অবাক হচ্ছে আর কি, যে কখনো দেখে না ইনকিউবেটর, সেই জন্য হচ্ছে অবাক হচ্ছে যে কারেন্টে ওইভাবে ফুটে। তো অনেক মানুষ আছে যে বলে যে ডিম বসানোর কতক্ষণ পরে বাচ্চা ফুটবে বা কত ঘন্টা পরে বাচ্চা ফুটবে, এমনও কিছু কিছু মানুষ আছে, হ্যাঁ, যে বলবে যে ডিম বসালেই হয়তো সাথে সাথেই মানে বাচ্চাগুলো ফুটবে, মেশিন যেহেতু তাহলে সাথে সাথে বাচ্চা ফুটবে, এমনও অনেক মানুষ আছে।
তো এই ভাইকে মেশিনে সবকিছু বুঝিয়ে বলতে বলতে ওই ভাইয়ের
বাচ্চাগুলো সব প্যাক করা প্রায় শেষ।
তো একটা প্যাক করা শেষ, আর একটা হচ্ছে প্যাক করার জন্য বেঁধে নিচ্ছে, দড়ি দিয়ে চারিপাশে বেঁধে নিচ্ছে। তো ভাইয়ের প্যাক করতে করতে আমি আপনাদেরকে একটা বিষয় বলে রাখি,
আমার খামারটা তেমন একটা বড় না, তো অনেকেই বাইরে জেলা থেকে ফোন দিয়ে বলেন যে ভাই বাচ্চা কি ডেলিভারি করা যাবে কিনা। তো ভাইদেরকে বলে রাখি যে ভাই আমার অল্প পরিমাণে বাচ্চা ফুটাই, তা সেগুলো গ্রাম থেকেই শেষ হয়ে যায়।
তো ভাইটি ভালো করে সবগুলো প্যাক করে তারপর হচ্ছে ভ্যান নিয়ে আসছিল, তো ভ্যানে হচ্ছে বেঁধে তারপর হচ্ছে সব নিয়ে গেল।
তো ভাইটির জন্য সবাই দোয়া করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।